রক্তে সবুজ মেরুন ভাই, সত্যি প্যান্ডেলটার কনসেপ্টটা আলাদাই।
உனக்குள் நானே உருகும் இரவில் உள்ளத்தை நான் சொல்லவா? மவதானி சாரி மகாரே ச மவதாரே ச.
Hello everyone, welcome back to my channel, welcome to another video. তো সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আর আজকে যেহেতু কালী পুজো, কালী পুজোর দিনকে বাড়িটা সাজালাম কেমন করে দেখো। তো এটা হলো আমাদের বাড়ি। কালী পুজোর দিন আমাদের বাড়িটা ঠিক এমনই লাগে, প্রত্যেকবার খুব একটা ভাবে সাজানো হয় না, তবে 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 এইবার আমাদের বাড়িটা একদম পুরো লাইট দিয়ে সাজিয়ে দিয়েছি ভাই পুরোটা। মা হ্যাপি দিওয়ালি। তো ফল এখানে নিয়ে নেওয়া হয়ে গেছে, আর এখন যাব পুজো দিতে। তো চলো পুজো দিতে যাই, গিয়ে তারপরে কথা হবে তোমাদের সাথে। আজকে অনেক জায়গায় ঠাকুর দেখবো না দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে আজকে আমার গেট আপ, আমার সাথে আছে আমার দিদি, হাই কর। তো আজকে আমরা যাচ্ছি কোথায়, কোন জায়গা, লোকেশনটা বল।
ঠাকুর দেখতে। রাজনগরে।
তো আজকে তোমাদের দেখাবো আমাদের রাজনগর, মানে আমাদের Kholapota র পাশে একটা জায়গা। তো সেখানে কি কি পুজো হয় সেখানকার পুরো প্যান্ডেলগুলো তোমার সাথে তুলে ধরবো, আর তোমরা যদি আসতে চাও কেমনভাবে আসবে সেটাও তোমার সাথে শেয়ার করবো।
உனக்குள் நானே உருகும் இரவில் உள்ளத்தை நான் சொல்லவா? மவதானி சாரி மகாரே ச மவதாரே ச.
প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাঠে, যেটা ছিল মিলন সংঘ দ্বারা পরিচালিত পুজো। সেখানে এবারের পুজোর থিম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটক। অচলায়তন, অচলায়তন এক নাম, এক প্রতীক, যেখানে মানুষ বন্দী নিজের বিশ্বাসের জালে, যেখানে কুসংস্কার, ভয় আর নিয়মের বেড়ি মানুষকে বেঁধে রেখেছে, চিন্তা করতে, প্রশ্ন করতে বা নতুন পথে হাঁটতে নিষেধ করছে। এই পুজোয় মিলন সংঘ সেই অচলায়তনকেই জীবন্ত করে তুলেছে। এখানে দেবী কেবল অন্ধকারের প্রতীক নন, তিনি আলোর দিশারি, যিনি কেবল মনকে নাড়িয়ে দেন, নতুন ভাবনার দরজা খুলে দেন। প্রতিটি মূর্তি, প্রতিটি আলোকসজ্জা যেন বলছে, ভয় নয়, মুক্তি চাই।
এবার পুজোতে এই প্যান্ডেলটা ছিল একদম অন্যরকম। থিম ছিল লুডোর ছক্কা। হ্যাঁ, লাল, নীল, সবুজ, হলুদ একেবারে একাকার হয়ে গেছে। আর সামনে গিয়ে ছক্কা ফেলতেই একদম পৌঁছে গেলাম ঠাকুরের সামনে। ঠাকুরটাও কিন্তু অসাধারণ ছিল, একদম ট্রেডিশনাল স্টাইল।
মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদে আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় মোহনবাগান। মোদের শিবদাস অভিলাষ, মোদের হাবুল বিজয় দাস, মোদের 130-এ যত্নে লালিত সংগ্রামী ইতিহাস, মোদের সবুজ ঘাসের লান।
রক্তে সবুজ মেরুন ভাই, সত্যি প্যান্ডেলটার কনসেপ্টটা আলাদাই। মানে চারিদিকে এসব তো ঠাকুরটা আছে পিছনে, কিন্তু এখানে বেসিক্যালি যেটা আছে রক্তে সবুজ মেরুন, মোহনবাগানের যে থিমটা ওটাই আছে। কিন্তু ভাই এটা কি কি এটা আমি বুঝতে পারছি না। এটা তোমরা কি চেনো এই মহিলাকে?
তোমরা চেনো? তোমরা কি কেউ চেনো এনাকে?
কি হচ্ছে
তোমরা এরকম মহিলাকে চেনো? অনেকে চেনো, কমেন্ট করো, ঠিক আছে?
যেটা ঠিক আছে, এটা আছে দ্রৌপদী মুর্মু আছে, ইন্দিরা গান্ধী আছে, এখানে এইগুলো মেরি কম, ওদিকে না এটা হচ্ছে পিভি সিন্ধু, মেরি কম।
পিভি সিন্ধু।
কিন্তু এটা কি ভাই, এটা কি? না আছে কবিতা টবিতা লেখে।
আমি শুধু এটাই জানতে চাই, আমি শুধু এটাই জানতে চাই যে আমাদের ইন্দিরা গান্ধী একজন প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের দ্রৌপদী মুর্মু ম্যাডাম হচ্ছে আমাদের রাষ্ট্রপতিজি, আমাদের পিভি সিন্ধু একজন ভারতের গর্ব ব্যাডমিন্টন প্লেয়ার। আচ্ছা, আমাদের মেরি কম হচ্ছে মানে বক্সিংয়ের যে মানে অলিম্পিকে একটা ভীষণ একটা কি বলবো ভারতকে গর্বিত করেছে। কিন্তু আমি ভাই জানতে চাই তোমাদের থেকে, আমি এটা জানি না সত্যি, আমার নলেজ খুব কম। এই মহিলা, এখানে যে মহিলা, আমি মানে বুঝতে পারছি না এই মহিলার নামটা কি, তোমরা একটু কমেন্ট করে আমাকে বোঝাও, আর ইনি কি অবদান রেখেছেন সেটাও আমি একটু জানতে চাই।
জেলে ঢুকিয়ে দেবো ওকে, তুই আজকে জেলে যাবি, আমি তোকে কেস করবো। West Bengal police knock knock your home. তো চলো এখনো কটা প্যান্ডেল বাকি আছে, সেইগুলো এক্সপ্লোর করি, দেন বাড়িতে যাবো।
ऊपर ते नीचे ढके बोले न बबूत, भोला के पाछे नाचे सबूत, मस्ती में जावे कैलाश कूद, घोड़ा बाजे डम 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 रू, पकड़ बम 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 लहरी, पकड़ बम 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 लहरी, थोड़ा मार दे भीतर का मेरा अंध का सुर, क्षमा प्राप्ति बालक मैं भी कल का सू, कर का मन कटारी दूं, अर काट ले मन का मेरे मन का न्यू, सब जान्यू तने सब बेरा है, अंध तात तू तो सब नहीं दे रहा है, भोला मेरे भोला मेरे भोला मेरे भोला मेरे, तू ही अंधेरा तू ही।
তারপর রাস্তা জুড়ে লাইটিং, মানুষের ভিড় আর গান শুনতে শুনতে পৌঁছে গেলাম আর একটা প্যান্ডেলে। প্যান্ডেলের সাজানো কারুকার্য ও রঙের খেলা দেখে আহা মনটাই ভরে গেল। আর মায়ের মুখের হাসিটা তো আলাদাই ছিল। তারপরে অবশেষে পৌঁছে গেলাম আমরা সবাই ক্লাবের এইবারের পুজোর মোহনবাগানের থিম দেখতে। তারপরে পৌঁছে গেলাম আমার ছোটোবেলার সময়টা যে জায়গাটায় বেশি সময় কেটেছে, পালপাড়া শ্মশান মন্দিরে।
তো এখন আমরা আমাদের শ্মশানকালী মন্দিরে ঠাকুরটা দেখা শেষ করলাম। তো
আর এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখবো মা একটা স্পেশাল রান্না করেছে কালী পুজো উপলক্ষে রাতের বেলা, তো কি রান্না হয়েছে সেটা দেখবো, চলো।
তো চলো বাড়ি থেকে দেখি মা কি আজকে রান্না করলো, তারপরে সেটা এক্সপ্লোর করব, কেমন লাগে তোমার সাথে শেয়ার করব। তো তোমাদেরকে আমি যেটা বলেছিলাম যে বাড়িতে গিয়ে মা একটা স্পেশাল মেনু রান্না করবে, আর সে স্পেশাল মেনুটা হলো
লুচি, পনির, আলুর দম।
তো তোমরা শুনতেই পেলে রান্না হয়েছে লুচি পনিরের আলুর দম। তো এখন গিয়ে সেটা খাবো এবং দেখবো কেমন লাগে সেটা খেতে। আশা করছি খুব ভালোই লাগবে। আর এখানে মা এখন এখানে আমার থালা হচ্ছে, ও মা এটা আমার তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মা এখন এটা দিচ্ছে, লুচি ভাজা হয়ে গেছে, তরকারিও রেডি। তো এখন গিয়ে খাবো, চলো। তো এখন নিয়েছি গরম গরম লুচি আর নিয়েছি পনির আর আলুর দম। তো এই হচ্ছে গরম গরম লুচি, আর বলবো দেখিয়ে দিতে এটা তরকারি দেখিয়ে একটু। এই হচ্ছে আলু, সাথে আছে এই পনির, এই পনির একদম দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আলুর দম, সাথে পনির, এখানে ক্যাপসিকাম আছে, টমেটো, সব কিছুই। তো চলো এটা বাইরে দেখি গরম গরম ফুলকো লুচি সাথে পনির আর আলুর দম একসাথে। ভালো লাগছে খেতে, আলাদা লাগছে, সাথে ঘিয়ের একটা স্মেল আসছে, তো সেই স্মেলটা আলাদাই। তো চলো আর একটা বাড়িতে দেখি। প্রত্যেক বছরই কালী পুজোর দিন আমাদের বাড়িতে লুচি নয় ঘুগনি, তো এইবারে হলো লুচি আলুর দম। তো চলো এটা এখন শেষ করি, দেন দেখছি কি হয়। তো আমার কালী পুজোটা এইভাবেই কাটলো এবারের। তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।